পুরান ঢাকায় এসে সদরঘাট ঘুরে দেখব না, তা কি হয়? সদরঘাট বাংলাদেশের ঢাকা শহরের বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী নদীবন্দর। বর্তমানে দক্ষিণাঞ্চলের অনেক জেলাসমূহের যাতায়াতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই নদীবন্দর। সদরঘাটের গোড়াপত্তন ঠিক কবে হয়েছে তার সঠিক তথ্য ইতিহাসে কিন্তু অনির্দিষ্ট। তবে এর বয়স প্রায় 1000 বছর বলে মনে করেন ইতিহাসবিদরা। সদরঘাটে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও সবচেয়ে বড় নৌযানগুলোর দেখা মিলে। আপনি যখনই ঘাটে আসবেন সেই বিশাল নৌযানগুলো কিন্তু দেখতে পাবেন। এটা একটা ভিন্ন রকম অভিজ্ঞতা, সেটা নিশ্চিতভাবে বলতে পারি। এছাড়া এখানে নৌকায় বুড়িগঙ্গা নদীতে ভ্রমণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ওপারে কেরানীগঞ্জ, এপারে সদরঘাট, মানুষ আসা যাওয়া করছে। খুবই ব্যস্ত একটা নদীবন্দর এবং মানুষের ব্যস্ততাকে ঘিরেই কিন্তু এই নদীবন্দরটি।